বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.2 অনুশীলনীর 31 নম্বর অঙ্কের সমাধান করব, সরি 32 নম্বর অঙ্কের সমাধান করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করে পাই। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি ভাগ করে পাই। আমাদের প্রথম রাশি ছিল কি 9x square plus 2xy minus y square. আমাদের দ্বিতীয় রাশি একটু এলোমেলো আছে, আমরা এলোমেলোটাকে সাজিয়ে লিখব। 81 x to the power 4 minus 22 x square y square plus y to the power 4। আমি এর আগে অঙ্কে বলেছিলাম যে শুধু আমরা প্রথমটা মিলাবো। এখানে কি আছে? 9 আছে, তাই 9কে কোন সংখ্যা গুণ দিলে 81 হবে? অবশ্যই 9। 9কে 9 দ্বারা গুণ দিলে কত হয়? 81। এখানে কি আছে? এক্স স্কোয়ার আছে, এখানে কি আছে? X to the power 4। তাহলে আবার দিকে আমাদের এক্স স্কোয়ার লাগবে, তাহলে কি হলো? X to the power 4। এখন আমরা এই 9 এক্স স্কোয়ার দ্বারা যেহেতু 9 এক্স স্কোয়ারে গুণ দিছি, তাহলে 9 এক্স স্কোয়ার দ্বারা আমাদের 2 এক্স স্কোয়ার গুণ দিতে হবে, ওয়াই স্কোয়ারে গুণ দিতে হবে। আমরা এখন ওয়াই স্কোয়ারে আগে গুণ দিই, যেহেতু এখানে আমাদের সদৃশ রাশি আছে x square y square, x square y square, তাহলে কত হয়? 9 x square y square, x square y square. এখন আমরা 9 দ্বারা 2 গুণ দিলে কত হয়? 9 দুগুণে 18, 18 x x cube y, x cube y. এখন আমাদের প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস। যেহেতু ভাগের সময় বিয়োগ আর বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন হয়, সুতরাং আমরা বললাম কত হয়? 22 থেকে 9 বাদ দিলে 13 x square y square minus 18 x cube y plus y to the power 4। যেহেতু এখানে 22টা বড় ছিল, সুতরাং বামে কী হবে? মাইনাস হবে, বামে মাইনাস হবে। এখন আমাদের আমরা যে কোনো একটা মিলাবো। এখন যেহেতু এটা একটু বিজোড় আছে, এটা মিলছে না, সুতরাং আমরা সেকেন্ডে মিলাবো। তাহলে কি আছে এটাকে যে 18 এক্স কিউব ওয়াই, 18 এক্স কিউব ওয়াই। যেহেতু এটা 13টা কি বিজোড়, সুতরাং এটা আমরা মিলাতে পারছি না, সুতরাং আমরা সেকেন্ডে মিলাবো। প্রথমটা না মিলে সেকেন্ডটা, তাহলে আমি সেকেন্ডে মিলাই। এর কত আছে আমাদের? 9, এর কি আছে 18। যেহেতু এটা প্লাস এটা মাইনাস, সুতরাং আমাদের মাইনাস নিতে হবে। যে প্লাসকে মাইনাস তৈরি করতে গেলে অবশ্যই মাইনাস লাগবে। 2, 9 দুগুণে 18, 18। এখানে কি আছে? এক্স স্কোয়ার, আমার কি আছে? এক্স কিউব, তাহলে একটা এক্স লাগবে, এক্স কিউব হলো। এখানে কোনো ওয়াই নাই, আর একটা ওয়াই নিতে হবে, তাহলে এটা মিলে গেল। এখন এটা দ্বারা বাকি সবগুলো আমরা গুণ দেবো। তাহলে এটা দ্বারা যদি আমি 2 এক্স ওয়াই স্কোয়ার গুণ দিই কি হয়? প্লাস প্লাসে মাইনাস, প্লাস প্লাসে মাইনাস, 2 দুগুণে কত? 4, 2 দুগুণে 4। এক্স আর এক্স গুণ করে কি এক্স স্কোয়ার, এক্স এক্স গুণ করে কি এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করে কি ওয়াই স্কোয়ার। যেহেতু এটা মাইনাস এটাও মাইনাস, মাইনাস মাইনাসে কি প্লাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, তাহলে কি হয় 2 2 x y cube, 2 x y cube, minus ছিল কি প্লাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস। যেহেতু আমাদের এটা ভ্যানিশ হয়ে যায়, এখানে কি থাকে? যেহেতু 13টা কি মাইনাস আর ফোরটা কি প্লাস, যেহেতু 13টা বড়, তাই বড় সব মাইনাস মাইনাস লিখবো। তাহলে 13 থেকে 4 বাদ দিলে কত? 9, 9 x square y square, এটা ভ্যানিশ হয়ে গেলে এখানে কি থাকে? মাইনাস 2 এক্স ওয়াই কিউব, কি থাকে? Y to the power 4, y to the power 4। এখন আমরা শুধু কি আমাদের প্রথমটা মিলে যাচ্ছে, এখানে কি আছে প্লাস, এখানে কি আছে মাইনাস, তাহলে প্লাসকে মাইনাস বানাতে গেলে অবশ্যই কি মাইনাস লাগবে। আমাদের 9 আছে, আমরা মাইনাস 9 লিখলাম, যেহেতু মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার আছে এক্স স্কোয়ার লিখলাম। এখানে কোনো ওয়াই স্কোয়ার নাই, এখানে কি ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমাদের ওয়াই স্কোয়ার লিখতে হবে, ওয়াই স্কোয়ার। এখন এই ওয়াই স্কোয়ার দ্বারা আমি 9 এক্স স্কোয়ার গুণ দিলাম, কি হলো? 9 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা প্লাস এটা মাইনাস, প্লাস প্লাসে মাইনাস, তাহলে 2 এক্স ওয়াই দ্বারা যদি ওয়াই স্কোয়ার গুণ দিই কি হয়? 2 x y cube, 2 x y cube, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাস মাইনাসে কি প্লাস, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ দিয়ে কি হয়? Y to the power 4, plus ছিল মাইনাস, সরি মাইনাস ছিল প্লাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস। অতএব নির্ণেয় ভাগফল 9 x square minus 2 x y minus y square. ধন্যবাদ।